মূলাঙ্ক 7, বিশেষ করে যাদের জন্ম যে কোনো মাসের 7 তারিখ, 16 তারিখ এবং 25 তারিখ, তাদের 2026 কেমন কাটবে? তবে একটা কথা বলবো, হেলথের কিন্তু ছোটোখাটো ইস্যু এই 2026-এ কিন্তু আপনাদের থাকবে। তাই কি করবেন না, প্রতিদিন সূর্য ওঠার আগে উঠুন এবং এক্সারসাইজ করুন, দেখবেন হেলথের প্রবলেম সহজেই মিনিমাইজ হয়ে যাবে। ফাইন্যান্সিয়াল ম্যাটারের কথা বললে কিন্তু এই বছর আপনাদের কিন্তু একটু প্রিকশন নিয়ে চলতে হবে। আপনি যদি কারো কথা শুনে হুটহাট করে অন্যান্য জায়গায়, যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে ফেলেন, সেটা কিন্তু আপনার জন্য নেগেটিভ ইম্প্যাক্ট বয়ে নিয়ে আসতে পারে। তাই সবার আগে নিজে রিসার্চ করুন, নিজে রিসার্চ করুন, নিজে ভাবুন, চিন্তা করুন, তারপর ইনভেস্টমেন্ট করুন। নাহলে কিন্তু ফাইন্যান্সের ব্যাপারে কিন্তু যে কোনো ধরনের লস আপনাকে সম্মুখীন ফেস করতে হতে পারে। তাই এই জায়গাটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। আর একটা কথা বলবো, বিশেষ করে যারা এই বছর 2026-এ জব চেঞ্জের করার কথা ভাবছেন, তারা কিন্তু একটু ভাবুন, ওয়েট করুন। হুটহাট করে মাথা গরম করে যে কোনো ডিসিশান নিয়ে ফেলবেন না জব চেঞ্জ করার আগে বা যে কোনো ধরনের পরিবর্তন কর্মক্ষেত্রে করার আগে। কারণ আপনি যদি না ভেবে চিন্তে ডিসিশান নিয়ে ফেলেন, সেটা আপনার বিপক্ষে যেতে পারে। তাই এই জায়গাটা একটু ভাববেন। আর রেমেডির কথা বললে সবারই প্রথম বলবো যে সকালে উঠুন সূর্য উদয়ের আগে এবং উঠে প্রাণায়াম করুন, ভ্রামরি করুন, দেখবেন মনের মধ্যে ক্ল্যারিটি আসবে, পিস আসবে, ডিসিশন মেকিংয়ের ক্ষমতা দেবে। যখন ভ্রামরি করবেন মন স্থিতিশীল থাকবে, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এটাই হচ্ছে বেস্ট রেমেডি। সেকেন্ডলি কী করবে, যদি আপনার মনে হয় টাইগার I পড়তে পারেন, সেটাও আপনার জন্য বেটারমেন্ট হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে, জয় জগন্নাথ।